এমনভাবে বসে আছি বলে শ্রেয়াং রেগে যাচ্ছে। Good morning, good morning, welcome back to my channel. সকাল সকাল এখন বাজে 10টা। সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু একটু ঘুম থেকে উঠতে দেরি করেছি। এখন বাজে 10টা। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবাইকেই জানাই আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী যারা যারা যাবে খুব আনন্দ করবে। আমার কিছু না কিছু মানে মোটামুটি আমি এতদিন যে আমার বিয়ে হয়েছে 12-13 বছর, তো বিয়ে আমি ওই 3 থেকে 4 বার ষষ্ঠীতে যেতে পেরেছি। তো এইবারেও আমি আছি ব্যাঙ্গালোরে, ষষ্ঠীতে যেতে পারলাম না। তোমরা যারা যারা ষষ্ঠীতে যাও জামাই ষষ্ঠী উপলক্ষে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। ভালোভাবে আজকের দিনটা এনজয় করো। কিন্তু কলকাতায় প্রচুর গরম পড়েছে, সাবধানে খাওয়া দাওয়াও করতে হবে। তো আজকে আমি আমার এখানে পুরো দিনটা কি করছি শেয়ার করব, কিছু নয়, একদম সিম্পল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলো, সকালবেলায় রান্না বান্না করার জন্যে কাটাকুটি করছি, আলুর দম নালে ডিমের ঝোল বানাবো। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহারের লিস্টি করে তোমায় দিয়েছি। জামাই সেজে আমি কি উপহার দিয়েছি? একটা গামছা। হ্যাঁ,
যাবো এক সপ্তাহ পরে তো।
জামাইকে কি দিয়েছি জানিস? জামাইকে এখন খেতে দেব
ডিম।
ডিম আর কলা। ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছি শ্রেয়াঙ্কের পাপার জন্যে। নাও জামাই ষষ্ঠীর খাবার ধরো। শুভ জামাই ষষ্ঠী।
Thank you, thank you. জামাই ষষ্ঠী মে ডিম
জামাই ষষ্ঠীর খাবার দিয়েছি, সেদ্ধ ডিম আর কলা।
খাওয়ার করতে হয়।
15 রকমের খাবার করতে হয় জামাই ষষ্ঠীতে।
আমি যখন যাই মা করে তো,
হ্যাঁ, আর তুমি কেন যাওনি? কেন তোমাকে যেতে কে বলেছে? বারণ করেছে কে?
যেতে পারি না।
তোমাকে তো নিমন্ত্রণ করেছিল, তুমি চলে যাও, প্লেন ধরে চলে যাও, জামাই ষষ্ঠী খেয়ে আবার চলে আসবে।
এটাই বেঁচে আছে।
যাও যাও যাও। অল্প একটু পটলও ভাজবো।
দেখি পাশে একটা মাছ নিয়ে বসে বলছিল সেই দিনকে, তো যদি মাছ আজকে পাই তাহলে নিয়ে আসবো। মনে হয় বসেনি, তবে দেখি। ফোন করেছিল, বুঝতে পারছে না কথা হিন্দিতে। এখানটা মাছটা বসে বলছে কালকে এসেছিল, আজকে আসে না। পাইনি, ও কাল বসেছিল ওই মাছওয়ালাটা। কলা নিয়ে এলাম, আর কিছু নিয়ে আসেনি। আমার ছেলের পছন্দের জিনিস এনেছি, আমার ছেলের এটা ফেভারিট।
দুটো
রেখে রেখে খাবে, ঠিক আছে?
ট্রেনেও তো খাবো, দুটো কেন?
ট্রেনে যাওয়ার সময় আমি কিনে নেবো, তোমার এখনের জন্য এনেছি, রেখে রেখে খাবে।
আচ্ছা, এটা এটা কিনে আনবো নাকি?
প্লিজ জামাই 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 প্লিজ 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 জামাই, আজকে অফিস যাওনি জামাই, প্লিজ জামাই, জামাই তোমার পা পড়ছি, জামাই তোমার পা পড়ছি, তুমি আজকে অফিস যাওনি, আজকে জামাই ষষ্ঠী, জামাই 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 জামাই, ও জামাই, আজ অফিস যাওনি, আজ অফিস যাওনি, আজ হেভি দিন, হেভি জামাই ষষ্ঠী, কলা খাওয়ার দিন।
পালা চলো যাবে।
জামাই জামাই,
আচ্ছা চলো, ঠিক আছে,
তোর বাবার জামাই ষষ্ঠী হচ্ছে।
চলো, বাই।
বাবারে, উফ। জামাই ষষ্ঠীর স্পেশাল খাবার এটা আমি খাবো, ওরা তো ডিম আর কলা খেয়েছে, আর শ্রেয়াং খেয়েছে মুসলি, তো আমি খাচ্ছি কলা, দুধ, চিড়ে, দই নেই। वाह वाह वाह, कितना सुंदर है ये खाना, वाह। কোথায় গেলি রে?
এইখানে
কি করছো?
খেলছি।
খেলছো? খেলো। মজা আ গায়া, জামাই ষষ্ঠীর খাবার মজা আ গায়া, বাহ বাহ বাহ। আলুটা ভাজা হয়ে গেছে, পটলটাও ভাজা হয়ে গেছে। আমি আজকে আলুর দম বানাবো। মশলা মানে বাটা হয়ে গেছে সমস্ত আদা রসুন এগুলো। এবার তেল দিয়ে লঙ্কা হলুদ এইসব দিয়ে মশলা দিয়ে দম, মানে আলুর দম করবো না, আলুর একটু ঝোল বানাবো। মশলাটা কষে একটু ঝোল ঝোল করব। এই মশলাটা এনেছিলাম বলে বেঁচে গেলাম। এবার এই সিক্রেট মশলাটা দিয়ে দেবো। সিক্রেট মশলা নয়, এটা ধনে আর জিরে ভাজা। ধনে জিরে শুকনো খোলায় ভেজে আর এটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। শ্রেয়াঙ্কে একটু ভাত খাইয়ে দিই, পটল ভাজা, একটু আলুর দম নিয়েছি আর একটা ডিম ভেজে দিয়েছি। ডোমজুড় থেকে যে চালটা আনা হয়েছিল ওটা শেষ, এখন এখান থেকে কিনে খাওয়া হচ্ছে চাল। তো চালটাও এখানে তো বলেইছিলাম ভালো নয় অতটা।
শ্রেয়াঙ্ককে খাইয়ে দিয়েছি। এখন বাজে দুপুর 3টে। আমি খেয়ে দিয়ে একটু রেডি হয়ে বেরোচ্ছি, কমার্শিয়াল স্ট্রিটের দিকে যাব। তো ওখানে থেকে কিছু যদি কেনার থাকে কিনবো, আর কটা দিন মাত্র আছে বাড়ি চলে যাব, যার জন্যে একটু যাচ্ছি। যদি কেনার থাকে, তেমন কিছু কিনিনি তাই যাচ্ছি। চলুন। আয় এসেছিলাম জুতোর দোকান। শ্রেয়াঙ্ক এখন জুতো নেবে।
9, 10।
কি বলছিস?
কিনে নেবে এই পুরো ঘরটা কিনে নেবে 3 করোড় দিয়ে, তারপরে এই পুরো ঘরটা তোমার, ঠিক আছে? বসুনি।
এমনভাবে বসে আছি বলে শ্রেয়াঙ্ক রেগে যাচ্ছে। এটা কি ফল বিক্রি হচ্ছে ওই ফুটে? আমি দেখাচ্ছি ফলটা, কি ফল এগুলো? শ্রেয়াঙ্কের পাপা অফিসে কাজ করছিল, ডেকে নিয়েছে ফোন করে। আমরা রাস্তা দিয়ে যেতে যেতে এমন অবস্থায় যাওয়ার আসছে, ও আমাদের সঙ্গে দেখা করতে আসছে। সঙ্গে দেখা হয়ে গেল, পাপার সঙ্গে তো দেখা রাত্রিরেও হতো, তুই কেন পাপাকে ফোন করলি?
হ্যাঁ, ছাড়লে ছাড়লে
বাড়ি আসার সময় শ্রেয়াঙ্ক জোর করে ওর পাপাকে ফোন করেছে, আমি করতে দিইনি। অফিস থেকে ওর পাপা আবার এলো বাইরে, অফিসের বাইরে দেখা করতে। আর কিছুই নিইনি, শ্রেয়াঙ্কের জুতো নেওয়া হয়েছে, তো জুতোটা বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি। শ্রেয়াঙ্কের পাপা অটো করে দিল, এখন যাচ্ছি। মজা চলে এসেছে কিরে? পাপার সঙ্গে দেখা করেছিস বলে অফিস থেকে পাপাকে ডাকলো। খোল গেটটা। ভাই গেট তো দেয়া নেই, চল খোল।
এই গেটটা
বাজে এখন 6:15, আমরা বাড়িতে ঢুকে পড়েছি। শ্রেয়াঙ্কেরও প্রচুর পরেশানি হয়েছে, আমারও প্রচুর, মানে এত হেঁটেছি, ওকেও হাঁটিয়েছি আসবার সময়, সেই জন্যে শ্রেয়াঙ্কের পাপা আবার গাড়ি করে দিল, তো গাড়িতে চলে এসেছি। এবার সন্ধে হয়ে গেছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করি, শ্রেয়াঙ্ককে কিছু খেতে দিই। শ্রেয়াঙ্ক জুতো নিয়েছে, দেখা,
ক্যাজুয়াল ওয়্যার।
নিচে রেখে পড়তে হয়।
এটা একটু একটু মেয়েদের মতন লাগছে না?
না, এগুলো ছেলেরা পরে।
আমাকে জানি না কেন
দারুণ লাগছে।
কমফোর্টেবল।
শ্রেয়াঙ্কে একটু দুধ দিয়েছি, বিস্কুট দিয়েছি, দুধ বিস্কুট খাচ্ছে। আজকে ফুলকপির পরোটা বানাবো, তো কপিগুলো এতে গ্রেট করে নিই। রাত্রিরে ডিনার হবে ফুলকপির পরোটা আর আলুর দম আছে, তাই তো? হ্যাঁ, করে নাও। এই যে হয়ে গেছে। কপিটা এইভাবে ভেজে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু ধনে গুঁড়ো ছিল দিয়েছি। তো এইভাবে ভেজে নিয়ে তারপরে আটা মেচির মধ্যে পুর ভরে পরোটা বানাবো, অল্প অল্প তেল দিয়ে। অল্প অল্প রিফাইন তেল দিয়েছি। তো ফুলকপির পরোটা আমারও ভালো লাগে, শ্রেয়াঙ্কেরও ভালো লাগে, শ্রেয়াঙ্কের পাপাও খায় ভালো। এইভাবে সব পরোটাগুলো করে নিয়েছি, অল্প একটুখানি এখনও আছে বাকি। সব পরোটা হয়ে গেছে। আলুর দম, কপির পরোটা আর একটু পটল ভাজা ছিল, ওদেরকে দিয়ে দিই।
আমাকে পটল ভাজা দিবেন না, আমাকে এই যেটা দেবে।
কেন পটল ভাজা খাবি না? কেমন হয়েছে শ্রেয়াঙ্ক পরোটাটা?
প্রচুর হেভি হয়েছে।
Heavy?
I can't stop eating.
চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, ডিনার করব আমিও। তো ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night.